अबुङ नि जो नि तेकै नापुमा कम अगरतलाजु बगान वातै वरु वा खाग्रा इन्स्टिट्युट अफ क्लाइमेट चेन्ज नि वान भूमिका नावै साचा बागै ताब त सङ्सजाखा আর ফাইমানব ফাইক বিগ্ তে প্রজুক্তি বিভাগ মন্ত্রী অনিমেশ দেববরমা বিগ্ঞানে প্রজুক্তি বিভাগেটাই কুবুন্দ্রক তাবু জে কেসল নামক আগরতলা লিচু বাগানু খাম ইনস্টিউট ক্লাইমেট চেন্জ ভূমিকা নয় সালসা নি বগে টানবতান সৌসাজাকা আরেমান বিগ্যান প্রযুক্তি বিভাগ মন্ত্রী অনমেস দেবা বিগ্ঞানে প্রজুক্তি বিভাগেটারে কুবুন্দ্রক চেষ্টা করছি সারা রাজ্যে ক্লাইমেট চেঞ্জকে নিয়ে একটা সচেতনতা আনে এবং মিটিগেশন যে ব্যাপারটা হচ্ছে কমান কীভাবে এই যে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে এটা গাছ বা ব্যয় এই সমস্ত প্রজাতি যখন থাকবে না পৃথিবীতে তখনই কিন্তু এটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে তো এইটাকে যেন সুস্থভাবে ত্রিপুরাতে আমরা লাগাতে পারি বাঁচাতে পারি এবং আরও বেশি করে যদি বাস চাষ করা যায় ত্রিপুরায় তাতে আমাদের মনে হয় ক্লাইমেট চেঞ্জকে মিটিগেট করা যায় তো অ্যাডাপ্টেশন তো আমরা খুঁজছি কিন্তু অ্যাডাপ্ট করেই কিন্তু সব কিছু হবে না মিটিগেশন ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট তো আজকে আমরা আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে